স্বপনদা, আজকে এই নাগরিক কনভেনশন অমরাবতীর মাঠে কি দাবিতে কেন করা হচ্ছে?
আমাদের পানিহাটি যে জনসংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, আগামী দিনের প্রজন্মকে বাঁচাবার জন্য যে খেলার মাঠের প্রয়োজন, আমাদের অমরাবতীর মাঠ সেক্ষেত্রে একটা প্রধান গুরুত্বপূর্ণ জায়গা। এই মাঠ যাতে কোনোরকম প্রমোটারদের হাতে বা কোনোরকম ব্যবসায়ীদের হাতে না চলে যায়, আমরা তার বিরুদ্ধে এবং আমাদের ঠাকুর কর্নারের মাঠ যার সাংস্কৃতিক কেন্দ্র গড়ে ওঠে তার স্বার্থেই আমরা আজকে এই অবস্থান আমরা এখানে শুরু করেছি।
এই মাঠ রক্ষার্থে কি ধরনের আন্দোলনে যাবেন? কি আন্দোলন?
আমরা এখন আজকে আমাদের আন্দোলনের যাত্রা শুভ হলো। আগামীতে পানিহাটির সমস্ত নাগরিকদের কাছে আমরা আবেদন নিয়ে যাব, আমরা তাদের স্বাক্ষর গ্রহণ করব। আমরা পানিহাটির সমস্ত ক্লাব সংগঠনগুলোর কাছে আমরা যাব, পানিহাটির সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের কাছে আমরা আবেদন নিয়ে যাব। কারণ ছাত্রছাত্রীরাই হচ্ছে খেলাধুলার মোট হাতিয়ার, তারাই হচ্ছে খেলাধুলার আসল জীবন গড়ে তোলার জায়গা। তাদেরকে আমরা আবেদন করব এখানে সমবেত হয়ে এই মাঠকে রক্ষা করুক।
এই যে আইনি, শেষে কি আইনি ব্যবস্থাতেও যাবেন? আইনি
প্রয়োজন হলে আমরা আইনে আদালতে যাব যে পাবলিক ইন্টারেস্টে, জনস্বার্থে যাতে মানুষের নিঃশ্বাস এবং শ্বাস প্রশ্বাস রক্ষার দায়িত্বে যাতে এই ওপেন the স্কাইটা খালি থাকে, দরকার হলে জনস্বার্থে মামলা করবো আমরা।
আপনার নামটা বলবেন।
আমার নাম স্বপন কুমার দাস, আমি ফরওয়ার্ড ব্লকের পানিহাটি আঞ্চলিক কমিটির সম্পাদক।
আপনি মাঠ রক্ষা করার দাবিতে কি কারণে, কি বিষয়ের উপরে দাঁড়িয়ে আজকে এই নাগরিক কনভেনশন এত বড়?
এটা বামফ্রন্টের নামে নাগরিক কনভেনশন নয়, এটা অবস্থান। দুটো মূলত দুটো মাঠ, একটা হচ্ছে অমরাবতীর চৌত্রিশ বিঘা জমি আর ঠাকুর কর্নারের জমি। আমরা শুনছি এবং কিছু লক্ষ্যও করছি, কিছু অসাধু ব্যবসায়ী, সাধু না অসাধু জানি না, তারা মাঠকে দখল নেওয়ার জন্যে জেসিবি নিয়ে ঘোরাফেরা করছে। চেয়ারম্যানকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছেন এখনও আমি কিছু জানি না। কিন্তু তাদের আনাগোনা দেখে আমাদের মনে হয়েছে যে কোথাও না কোথাও কিছু ইতিমধ্যেই কিছু কথাবার্তা হয়েছে, চুক্তি হয়েছে কিনা বলতে পারবো না। তো এটাকে বাধা দিতেই হবে, কারণ ঠাকুর কর্নারের জমি যেমন মূল্যবান জমি, তেমনি অমরাবতীর যে বিস্তীর্ণ অঞ্চল, এখানে সরকারি ব্যবস্থাপনায় আমাদের আইএফএ হোক, সিএবি হোক, তাদের ব্যবহার করে খেলাধুলোর জন্যে স্টেডিয়াম, সে ওপেন স্টেডিয়াম হতে পারে, মুক্ত স্টেডিয়াম হতে পারে, যাই হোক না কেন, এটা উন্মুক্ত রাখা দরকার। কারণ পানিহাটির জনসংখ্যা, পরিবেশবিদরা বলছেন যে এত জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, চার লাখ ছাড়িয়ে গেছে পানিহাটিতে জনসংখ্যা, পাঁচ লাখের কাছাকাছি পৌঁছে গেছে। মাটির তলায় জল ক্রমশ কমছে, দেড় ফুট দু ফুট নেমে গেছে মাটির তলায়, এবং যত জনবসতি বাড়বে জলের সংকট তৈরি হবে। জল যত জনবসতি বাড়তে থাকবে জঞ্জাল, প্রতিদিনের জঞ্জাল বর্জ্য তৈরি হবে বেশি, এবং এখনই যা তৈরি হচ্ছে তা ফেলার জায়গা নেই, সেটা নিয়ে গণ্ডগোল চলছে। পানিহাটির বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন রাস্তায় ঘুরলে যে কোনো মানুষ দেখতে পাবেন যে কার্যত মানে কলকাতা শহরের পনেরো কুড়ি কিলোমিটারের মধ্যে একটা শহর, সেই শহরটা কার্যত জঞ্জাল নগরীতে তৈরি হয়েছে। এটার দায়িত্ব নতুন করে আরেকটা আরও আবর্জনা তৈরি করা কেন হবে? সেই জন্যে আমরা চাই না যে গোটা কয়েক হাই রাইজ তৈরি হলে কিছু মানুষ বসবাস করবে, কিন্তু নতুন মানুষ বসবাস করলে নতুন সমস্যা তৈরি হবে। পরিবেশ ভয়ঙ্কর, আমাদের গোটা পৃথিবী, আমাদের দেশ, রাজ্য পরিবেশের জন্য ভয়ঙ্করভাবে আক্রান্ত, এবং তাই আমরা চাই যে মাঠ খোলা রাখতে হবে, খেলাধুলো হবে, সাংস্কৃতিক কর্মকাণ্ড হবে, রাজনৈতিক কর্মকাণ্ড হবে, মানুষ ব্যবহার করবেন মানুষের মতো করে, কোনো অসুবিধা নেই। এমনকি বিটি রোডের ওপরে যে জমির কথা আমরা বলছি, আমি এটা বিশ্বাস করি যদি শাসক দল বা বিরোধীরা মিলে ওইটা রবীন্দ্র সদন নন্দন চত্বরে যে কর্মকাণ্ড হয় সকাল থেকে রাত অবধি, একটা ভালো চত্বর হতে পারে। ব্যারাকপুর মহকুমার উল্লেখযোগ্য চত্বর হবে পানিহাটির এই ট্রাফিকের অঞ্চল। বহু মানুষ আসবেন, খাবার দাবারের যেমন দোকানপাট হচ্ছে, আরেকটা নতুন গন্তব্যস্থল, বাজার তৈরি হবে।
বাজার সৃষ্টি হবে।
কিন্তু পানিহাটির বিধায়ক, রাজ্যের মুখ্য সচেতক নির্মল ঘোষ বলছেন এটা বামফ্রন্টের এটা বিষয়, মানে এটা এই ধরনের কোনো এটাই না, এরা এটা আপনারা গুজব ছড়াচ্ছেন, কি বলবেন?
উনি কি বলছেন না বলছেন ওর ব্যাখ্যা উনি দেবেন, আমি তো ওনার কথার ব্যাখ্যা দিতে পারবো না। উনি ওনার কথা মতো বলছেন, তা আমি তো ওনাকে জিজ্ঞাসা করতে চাই, বইমেলাটা তো ওখানে হতো, জমি নির্দিষ্ট করা হয়েছিল, তা উনি বইমেলাটাকে মেলার সঙ্গে যুক্ত করে নিয়ে এখানে বইমেলাটাকে নিয়ে এসছেন কেন? কেন ঠাকুর কর্নারে বইমেলাটা করলেন? এটা উত্তর দিতে হবে ওনাকেই তো। উনি তো এই মেলাটা সংগঠিত করেন, অমরাবতীর মাঠের মেলা উনি সংগঠিত করেন, উনি প্রধান উপদেষ্টা, উনি বইমেলাটা ওখানে না করে এখানে নিয়ে এসছেন কেন? তা সেইখানে বইমেলার জমিটা কী হবে, কী অবস্থা আছে আমাদের খুলে দিক না। আমি তো বলছি বইমেলার জমির জন্য খুলে দিক, আমি পনেরো দিনে বইমেলা সংগঠিত করবো। কেন পনেরো দিন, বেশি টাইম লাগবে না, পনেরো দিন সময় চাই, দরজা খুলে দিক, মাঠ আমরা পরিষ্কার করে নেবো, আমরা বইমেলা করবো। রাজি আছেন উনি?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।